বন্ধুরা, এই ভিডিওতে বলবো জামশেদপুরে গিয়ে কিন্তু আরও একবার মোহনবাগান সমর্থকদেরকে আঘাত নিয়ে বাড়ি ফিরতে হলো, সেই নিয়ে বলার আছে। আমি কেন বলছি থাপা যদি একটু সজাগ থাকতো তাহলে হাভির গোলটা আটকাতে পারতো। মোহনবাগান প্রথম লেগ হারায় খুবই নোংরাভাবে ট্রোল করছে মোহনবাগান দলকে। মোহনবাগানের জন্য সেমিফাইনালের সেকেন্ড লেগে খুশির খবর কি, তার পাশাপাশি কিন্তু কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। তাই বন্ধুরা বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সবাইকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সর্বপ্রথম আপনাদেরকে বলি, মোহনবাগান ফ্যান্সরা কিন্তু আরও একবার জামশেদপুরে খেলা দেখতে গিয়ে চোট নিয়ে বাড়ি ফিরতে হবে। এর আগের বারেও দেখেছি জামশেদপুরে যখনই খেলতে যায় মোহনবাগান সমর্থকদেরকে জুতো ছোড়ে বা মোহনবাগান সমর্থকদেরকে ধাক্কাধাক্কি হয়। আজকে তো সমস্ত কিছুর কিন্তু লেভেল পার হয়ে গেল। আজকে মোহনবাগান এক সমর্থকের কিন্তু মাথায় পিছনে লাঠির বাড়ি মেরে মাথা ফাটানো হয়েছে এবং সেটা করেছে কোনো এক মাঠের সিকিউরিটি গার্ড অথবা পুলিশের মধ্যে কেউ একজন। এবং এই নিয়ে কিন্তু মোহনবাগান অফিসিয়াল পেজ থেকে কড়া বার্তাও পাঠিয়েছে এফএসডিএলকে। এবং মোহনবাগান কিন্তু এই জিনিসটাকে হালকাভাবে নেবে না এবং মোহনবাগানের হালকাভাবে নেওয়া উচিত নয়, কারণ মোহনবাগান ফ্যান্স খেলা দেখতে গেছে, মোহনবাগানের কিন্তু সেটা দায়িত্ব যে প্রোটেক্ট করা। অবশ্যই প্রথম দায়িত্ব পুলিশের, মাঠে ভলেন্টিয়ার্সদের, তারপরে তো মোহনবাগানের দায়িত্ব। এবং মোহনবাগান অবশ্যই কিন্তু কড়া পদক্ষেপ নিয়েছে। সেই সমর্থকটা যার আঘাত লেগেছে, কেন লেগেছে সমস্ত কিন্তু খুঁটিয়ে নাটিয়ে দেখা হবে এবং বলতে পারি কিন্তু এইবারে সহজে কেউ বেঁচে যাবে না। জামশেদপুর মোহনবাগানের বাপ। মোহনবাগান দল হারার পরে জঘন্য ট্রোল করছে কিছু সংখ্যক সমর্থকেরা। তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, এটা কিন্তু নব্বই মিনিটের খেলা নয়, এটা একশো আশি মিনিটের খেলা। আর মোহনবাগান হচ্ছে জঙ্গলের রাজা, সিংহ। তোমরা সিংহকে খোঁচা দিচ্ছ, get ready for the disaster. যেরকম দিচ্ছ সেরকম কিন্তু নেওয়ার ক্ষমতা রাখতে হবে। যখন মোহনবাগান শুরু করবে তখন কিন্তু আর মুখ লুকিয়ে পালাবে না। আমি তাই বলছি, যতটা তোমরা মোহনবাগানকে দিচ্ছ, এটা কিন্তু নব্বই মিনিটের খেলা নয়, এটা একশো আশি মিনিটের খেলা। তাই কিন্তু ডিজাস্টারের জন্য, অপমানিত হওয়ার জন্য তৈরি থাকো। কারণ আমার তো পুরোপুরি ভরসা আছে যে মোহনবাগান শুধু এক গোলে দাঁত ভাঙবে না, গোলের বৃষ্টি করে দাঁত ভাঙবে। তো একটাই কথা বলছি যে যারা অপমান করছো তারা কিন্তু দুটো লেগ দেখার পরে অপমান করতে পারতো। তো এই নিয়ে আপনার বক্তব্য কি এবং আপনার কি মনে হয় কোন সমর্থকরা মোহনবাগান দলকে এরকম অপমান করতে পারে, সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে তার পরের আপডেট যেটা হচ্ছে, প্রণয় হালদার ম্যাচের পর রেগে গিয়ে মারতে গেছিল Alberto রড্রিক্সকে। আগে বলে রাখি, স্টেফান এজেকে ইয়েলো কার্ডটা দিয়েছে সেই ইনসিডেন্টটাই।
স্টেপানেজে Alberto রড্রিক্সকে মার্ক করার চেষ্টা করছিল সেট পিসের সময়, এবং যাতে Alberto ফ্রিতে দৌড়াতে পারে সেই জন্য দীপক টাংরি অ্যালবার্তোকে গার্ড করছিল এবং স্টেপানেজে অ্যালবার্তোর হাতটা ধরে এমনি করে ঘুরিয়ে ফেলেছে এবং যেহেতু ঘুরিয়ে হাতটা ধরে ফোর্সফুলি তিনি সরিয়েছেন সেই জন্য কিন্তু রেফারি ডাকছিল স্টেপানেজেকে এবং পাশ থেকে কিন্তু Alberto রড্রিক্স রেফারিকে বলছিল যে স্টেপানেজে কী কী করেছে, এবং সেটার আগেই রেফারি ইয়েলো কার্ড অবশ্যই দিয়েছিল এবং স্টেপানেজে ইয়েলো কার্ড খেয়েছে। এবং আমি কিন্তু ম্যাচের আগে বলেইছিলাম যে প্লে অফসে দুটো ইয়েলো কার্ড খেলেই কিন্তু একটা হচ্ছে রেড কার্ড সেটাকে ধরা হবে। তো দিন দ্বিতীয় নম্বর ইয়েলো কার্ডটা স্টেপানেজে খেয়েছে, স্টেপানেজে সেমিফাইনালের সেকেন্ড লেগের জন্য বাদ। তো এটারই মাথা গরমের চক্করে গেছে কে প্রণয় হালদার। ম্যাচের পরে প্রণয় হালদার দৌড়ে মুড়ে যাচ্ছিল Alberto রড্রিক্সকে মারতে, বা জানি না কি করতে, তবে রেগে মেগে যাচ্ছিল কিছু একটা করতে। Alberto রড্রিক্সের একবার চেহারাটা দেখতো, এবং Alberto রড্রিক্স কিন্তু বক্সার, কিন্তু প্রণয় হালদার যখন এগাচ্ছিল মাথা ঠান্ডা করে প্রণয় হালদারের এগানো উচিত ছিল, সেটা আমি বলছি। তো যাই হোক, প্রণয় হালদার কেন চার্জ আপ করেছিল Alberto রড্রিক্সকে এবং স্টেপানেজেকে কেন ইয়েলো কার্ড দিয়েছে সেটা কিন্তু দুটোই একসাথে আপনাদেরকে জানিয়ে দিলাম। তো যারা জানেন না তারা অবশ্যই জেনে নিন এবং বন্ধুদের কাছে কিন্তু শেয়ার করে তাদেরকেও জানান, যারা বলছে যে স্টেপানেজে ইয়েলো কার্ড ডিজার্ভ করে না তাদের উদ্দেশ্যে। তাই অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করবেন। তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে বলি, মোহনবাগানের জন্য বিশাল বড় সুখবর, কারণ সেমিফাইনালের সেকেন্ড লেগে জামশেদপুরের ডিফেন্সের দুই গুরুত্বপূর্ণ প্লেয়ার তারা কিন্তু কার্ড সাসপেনশনের জন্য সেকেন্ড লেগ খেলতে পারবে না। অনেকে বলছে নাকি রেফারি হেল্প করেছে। রেফারি কিসে হেল্প করেছে ইয়েলো কার্ড দিয়ে? আশুতোষ মেহতা যেটা জেসন কামিংসকে গোলমুখী একটা আক্রমণ আটকেছিল পা দিয়ে ইচ্ছা করে ল্যাং মেরে, সেটা কি রেফারি ইয়েলো কার্ড দিত না? ওটা কি ইয়েলো কার্ড হয় না? একবার নিজের বিবেককে জিজ্ঞেস করুন, আপনি এতদিন ফুটবল খেলা দেখছেন তাহলে কিসের জন্য যে ওটাকে ইয়েলো কার্ড বলছেন না? এবং স্টেপানেজে স্টেপানেজে কি করেছে, অ্যালবার্তোকে মার্ক করতে যাচ্ছিল এবং দীপক টাংরি অ্যালবার্তোকে ফ্রি করার জন্য তিনি অ্যালবার্তোকে গার্ড করছিলেন। স্টেপানেজে কি করলো, প্লেয়ারটার হাত ধরে, দীপক টাংরির হাত ধরে ফোর্সফুলি সরিয়েছে এমনি করে। তো রেফারি সেটা দেখে মনে হয়েছে যে তিনি হয়তো বল প্রয়োগ করেছেন অফ the ball, সেই জন্য রেফারির মনে হয়েছে রেফারি ইয়েলো কার্ড দিয়েছে। তো ওটা অবশ্যই রেফারি ইয়েলো কার্ড দেবে কিনা দেবে সেটা রেফারির উপর নির্ভর করতে হবে। তো যাই হোক, এই দুই ইনসিডেন্টের জন্য কিন্তু দুটো প্লেয়ার ইয়েলো কার্ড খেয়ে সেকেন্ড ম্যাচ দুটো yellow card back to back খেয়ে কিন্তু তারা সেকেন্ড লেগে খেলবে না মোহনবাগানের বিরুদ্ধে। তো এটাই হচ্ছে দুই প্লেয়ার এবং মোহনবাগানের জন্য সুখবর যে এরা দুজন কিন্তু খেলবে না, অর্থাৎ ডিফেন্স কিন্তু সামান্য শেকি হতে পারে মোহনবাগান দলের। এবং সত্যি কথা বলছি, যুবভারতী ক্রীড়াঙ্গনের মাঠের ডায়াগ্রাম অনেক বড়, যেইখানে ফুটবল খেলা হয়, সেই তুলনায় জামশেদপুরের কিন্তু ডায়াগ্রাম ছোট। এর আগে যখন মোহনবাগান জামশেদপুরকে যুবভারতী ক্রীড়াঙ্গনে ফেস করেছিল, তিন গোল মেরেছিল মোহনবাগান। এইবার আমি আশা করছি মোহনবাগান তিন নয় পাঁচ অন্তত মারলে আমার মনটা খুশি হবে। যে সমস্ত সমর্থকের গায়ে হাত উঠেছে তাদের কিন্তু এটা যোগ্য জাস্টিফাই হবে বলে আমি মনে করি। তো এই বিষয়ে আপনার বক্তব্যকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে বলি, আমি কেন বলছি যদি অনিরুদ্ধ থাপা তিনি একটুখানি সজাগ থাকতেন তাহলে প্রথম সেমিফাইনালে যে সেকেন্ড গোলটা হয়েছে হাভি হার্নান্ডেজ যেটা করেছে সেটা কিন্তু বাঁচতে পারতো। যখন ঋত্বিক দাস তিনি কাউন্টারে ফুল স্পিডে দৌড়াচ্ছিলেন তখন কিন্তু এই যে ইনসিডেন্টটা দেখলে বুঝতে পারবেন যে হাভি জাস্ট পিছনে ছিলেন থাপা, থাপা হাভিকে পুরো ফ্রি ছেড়ে দিয়েছে এবং হাভির পিছনে আস্তে আস্তে দৌড়াচ্ছিল। থাপা যদি হাভিকে মাঝ রাস্তায় যদি শুরুতেই ট্যাকেল করে ফেলে দিতে পারতো বা অফ the ball পুরো টানতে পারতো তাহলে হয়তো মেবি একটা ইয়েলো কার্ড খেত, এর বেশি তো খেত না, তো সেটা করতে পারতো, অথবা হাভির আগে গিয়ে বলটা রিসিভ করে বলটা ক্লিয়ার করতে পারতো বা হাভিকে ব্লক করতো, কিছু একটা যদি থাপা করতো, কারণ থাপা সবার সামনে ছিল, কারণ থাপা হাভির সব থেকে সামনে ছিল। এর মধ্যে যদি একটা কাজ সঠিক করতে পারতো থাপা তাহলে কিন্তু অবশ্যই মোহনবাগান সেকেন্ড গোলটা অ্যাভয়েড করলেও করতে পারতো। এবং আশিস রায়কে অনেকেই উল্টোপাল্টা বলছেন, তো আশিস রায়কে উল্টোপাল্টা বলার কারণ আমি অবশ্যই বুঝতে পারছি, আশিস রায় যদি সঠিক ডিফেন্স করতো তাহলে কিন্তু ক্রস নাও বাড়াতে পারতো, কিন্তু এটা কিন্তু বলাটা ডিফিকাল্ট, কারণ ওয়ান বি ওয়ানে ঋত্বিক দাস সবে নেমেছে, আশিস রায় তিনি কিন্তু অনেকক্ষণ ধরেই খেলছিল, তাই যদি ঋত্বিক দাসও অনেকক্ষণ খেলতো আশিস রায় অনেকক্ষণ খেলতো তাহলে জিনিসটাকে মানতাম আমি যে ঠিক আছে আশিস রায়ের দোষ আছে, কিন্তু যেহেতু ঋত্বিক সবে নেমেছে এবং আশিস সেই শুরু থেকে খেলছে তাই তো সামান্য তো হাঁপাবেই আশিস, আশিস তো আর রোবট নয় যে হাঁপাবে না। তাই আমি মনে করি যারা আশিসকে এই সেকেন্ড গোলটার জন্য দোষ দিচ্ছে অবশ্যই আশিসের দোষ আছে, কিন্তু তার থেকে বেশি দোষ মোহনবাগানে যারা ডিফেন্সিভ মিডফিল্ডে দুজন খেলছিল দীপক টাংরি আর অনিরুদ্ধ থাপার, যে তারা হাভি হার্নান্ডেসকে পুরো ফ্রি ছেড়ে দিয়েছে। তো আপনারা আমার সঙ্গে কতটা একমত, আপনারা কতটা সম্মতি প্রকাশ করেন আমার এই কথাটাতে, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধু ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানা উত্তর সকলকে এক করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন। তারা অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।